হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজ তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। দেখো, এই যে আমাদের বোনের বোনেদের কারবার তোমাকে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। এই যে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই যে কি অবস্থা, উনুন বানিয়েছে, দিয়ে উনুন বানিয়ে রান্না করছে, জানি না কি রান্না করছে। তো আমি বলেছি যে
তো গাইস মাছের তরকারি রান্না করছি।
আমি বলেছি যে আমি খেতে পেলেই হলো, আর কিছু চাই না আমার। তো এই জন্য ওরা রান্না করছে। তো কি রান্না করছে, এখানে ধনে পাতা রেখেছে এখানে, আর কড়াইতে কি দিয়েছে তোমরা তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, কড়াইতে কি দিয়েছে আমি নিজেও জানি না। তো খুব ধোঁয়া। তো ভিডিওটা এই পর্যন্ত, আমি তোমাদেরকে দেখাবো রান্না হয়ে গেলে। তো কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই যে তোমাদেরকে দেখাচ্ছি এখন তরকারি রান্না হবে। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছে, তারপর আদা বাটা দিচ্ছে, এই যে রসুন বাটা দিয়ে দিয়েছে একসঙ্গে, পেঁয়াজ কুচি দিয়েছে। ওরা কিন্তু একাই একাই উনুন বানিয়েছে, একা একা উনুন বানিয়েছে, দিয়ে এই যে রান্না করছে। এই যে হচ্ছে, আর ওকে হেল্প করছে। তা তোমরা কিন্তু ভিডিওটা দেখে বলবে যে তোমরা যদি তোমাদেরকে যদি রান্না করার জন্য কাউকে লাগে তাহলে বলবে, আমার বোনেদেরকে পাঠিয়ে দেবো। এখানে খুব ধোঁয়া, আমি কথা বলতে পারছি না।
আও এখন নয়।
এই যে হলুদ হলুদ দিচ্ছে, জানি না কি রান্না হবে, তো আমি খেতে পেলেই হলো।
আরে না,
এই যে হলুদ দিয়ে দিল, তেল দিয়ে দিল।
এখন না রে। আরে তুই রাঁধতে জানিস না।
এই যে এখানে কি মাছ ধরে নিয়ে এসছে মাঠ থেকে, যে আমাদের বাড়িতে জমিতে ধান বীজ ফেলেছিল, তো ওখান থেকে মাছ ধরে নিয়ে এসছে।
হ্যাঁ, হলুদ এক্ষুনি দিয়ে দিলে হবে না,
আর এই যে টমেটো, টমেটো কেটে দিয়ে দিয়েছে, পেঁয়াজ, টমেটো, আদা বাটা, রসুন বাটা সবকিছু দিয়েছে, তেলও দিয়ে দিয়েছে। এখন লঙ্কার গুঁড়ো দেবে,
এখন জলটা দেই আগে।
আগে দিতে হয়, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছে। আরে ঝাল হয়ে যাবে, অল্প দে।
আমরা বেশি করে ঝাল খাই তার জন্য দিচ্ছি রে।
এই যে খুব ধোঁয়া, দেখতে পাচ্ছ বন্ধুরা।
জল দাও, জল দাও।
এখন কড়াইতে জল দিবে, তো আমাকে আমাকে আমি একটু নাড়ছি। এই যে জল,
তো গাইস জল দিয়ে দিলাম।
আর উনুনটা একদম পুরো একদম বন্ধ হয়ে গেছে, এরপর ধোঁয়া বেরোবে। উনুন জ্বালাচ্ছে।
এটা ভয়েস করতে
এই যে উনুনটা একদম বন্ধ হয়ে গেছে, কে জানি কি হবে। কিন্তু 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 বন্ধুরা তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, জানি না কি হবে শেষ পর্যন্ত তরকারি।
রান্নাটা মনে হচ্ছে ভালো হবে। চিনি দিতে ভুলে গিয়েছিলাম,
আর বলছে নাকি চিনি দিতে ভুলে গেছে। তো এই যে এখানে ধনে পাতা, এখানে আলু কুচি কুচি করেছে, এখানে মাছ রেখেছে।
তখন কালার হতো যখন তুমি আগে আদাটা দিয়ে দিলে কেন?
তো এই যে উনুন জ্বালাবে এখন, হাতে লেগে গেলে শেষ।
আদাটা দিয়ে দিলে কেন?
খুব ধোঁয়া বন্ধুরা,
কি হচ্ছে বুঝতে পারছি না।
ওরা কান্না করে ফেলছে এত ধোঁয়ার মধ্যে।
ও
তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো বন্ধুরা, তো তোমাদেরকেও দেখাবো রান্না শেষ হলে।
তো গাইস চোখ জ্বালা করছে।
এখন ব্লগটা এই পর্যন্ত দেখা হচ্ছে, পরে রান্না করার শেষে তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। বন্ধুরা তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি আমাদের বাড়িতে, মানে ছোট দিদার বাড়িতে। এই যে বন্ধুরা গাছের কলা পেকে গেছে, তো পুরো কলা পাকা একদম দেখাচ্ছি তোমাদের, গাছ পাকা কলা। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মাসি তুলছে, পুরো গাছ পাকা কলা হয়ে গেছে, একদম গাছেই পেকে গেছে। তোমরা কি দেখতে পাচ্ছ এটা? এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো একদম গাছেই কলাগুলো পেকে গেছে। তো তোমরা বলো, তোমাদেরকে আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে কলা গাছ অনেক বা অনেক অনেক কলা হয়, তো দেখতেই পেলে এখন পেকে গেছে, তো ওগুলোই তুলছে। তো আমরা খাবো সবাই। এখানে ভাইরা আছে, ভাইও নিয়েছে, মাসি তুলছে। তো তোমরা কারা কারা কলা খাবে তাড়াতাড়ি চলে আসো। তো বন্ধুরা তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আজকের ব্লগ যে এই যে বন্ধুরা ওখানে ওরা রান্না করছে, আর এখানে চলে এসেছি আমরা গাছের পাকা কলা তুলতে। এই যে তুলেছি পাকা কলা, আর এটা হচ্ছে এই যে গাছে এখনো রয়েছে কিছু কিছু পাকা কলা রয়েছে, কাঁচাগুলোও আছে। তো গাছ পাকা কলা হয়ে গেছে। তোমাদেরকে আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের বাড়িতে অনেক কলা গাছ আছে, অনেক কলা ধরেছে। এই যে তোমরা একদম প্রমাণ সহ দেখতে পেলে, এই যে পাকা কলা পুরো গাছ থেকেই তুলেছি, এক্ষুনি মাসি তুলেছে, আমাকে দিল। আর ওইদিকে ভাই মাসিরা তুলে নিয়ে যাচ্ছে, আমাকেও দিয়েছে অনেকগুলো। তো এখন নিয়ে যাই, দেখি ওইদিকে ওরা রান্না কি করছে, ওদেরকেও দেবো একটা করে। তো চলো তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। ভাই ভাইরা ওদিকে কলা নিয়ে চলে গেছে, ওরা ওখানে খেলছে, আর ওদেরকে একটা একটা করে দেব। তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। হ্যালো গাইস, তো আমি এখন কলা নিয়ে চলে এসেছি, এদেরকে একটা একটা করে দেবো। নে একটা কলা নিয়ে নে, আর তুই নে একটা।
দে
আর আমি চারটা নিয়েছি, তো তোমরা কারা কারা খাবে চলে আসো। আর আমি বড় মামিকেও একটা দেব।
না ওইটা নিয়ে করালি কিনি।
এই যে আমার ভাই, আর আমি এখন কলা খাবো। আপনাদেরকে দেখিয়েছিলাম কলা নিয়ে এসেছি, এই যে এখন আমি খাবো।
ভাই গাই
এই যে আমার ভাইরা এখানে কলা খাচ্ছে, হাই বলে দে, দেখতে পেলে এখন। তো তোমরা কারা কারা কলা খাবে চলে আসো। তো এখন ওরা ওখানে রান্না করছে, রান্না করুক, তোমাদেরকে দেখাবো রান্না শেষ হলে। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো গাইস, আজকে যে তোমাদেরকে ব্লগটা যে শুরু করেছি এটা হচ্ছে কোনো কারণ নেই, ঠিক আছে, হঠাৎই শুরু করেছি। তো তোমরা হয়তো বুঝতে পারবে না যে আজকের ব্লগটা কি, এই জন্য জাস্ট বোনেরা রান্না করছে ওটাই দেখানোর জন্য ভিডিওটা শুরু করেছি। তো এখন তোমাদেরকে দেখালাম যে মাসি ওখানে কলা তুলছিল। তো এটা জাস্ট এমনি ব্লগটা, এটা কোনো কারণ ছাড়াই আমি ব্লগটা শুরু করেছি। তো তোমরা বলো যে আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে। তো চলো তোমাদেরকে দেখাই যে ওরা কি করছে এখন রান্নায়। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এখন ওরা ডাকলো নাকি, ওরা নাকি কড়াইতে আলু দেবে। তো তোমরা দেখো ওরা কড়াইতে আলু দিয়ে দিয়েছে। এখন কিন্তু উনুনটা খুব ভালোভাবে জ্বলছে। যে আলু দিয়ে দিয়েছে এখন, দেখতে পাচ্ছ গাইস,
যারা যারা খাবে একটু চলে আসো।
তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। চলো, এই যে তরকারি হচ্ছে, এখন দেওয়া হবে, মশলা কষা হয়ে গেছে, আলুও দেওয়া হয়ে গেছে, এখন জল দেবে। জলটা দিচ্ছে আমার বোন।
এত কি কম দিতে পারলি না?
এই যে জলটা হয়তো একটু বেশি পড়ে গেছে, তো কি জানি ওরা জানে না, তো আমারও খেয়াল নেই, ওরা জলটা একটু বেশি দিয়ে দিয়েছে। তো হোক একটু বেশি করে। তো তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখো। এখন এটা ঢাকা দিয়ে দেব। কড়াই থেকে এটা অনেক বড় পড়ে গেছে গাইস, তো যাই হোক না কেন এটা দেওয়া যাবে না, এটা পড়ে যাচ্ছে। এই যে কলার এটা এটা এইটাই ঢাকা দিচ্ছি, কারণ ওটা কড়াই থেকে অনেকটা বড়, এটা ঠিক হয়েছে।
অনেকটা বড়।
তো তোমরা কিন্তু কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। এই যে ওখানে আমার মেশো এসছে, ওখানে আমার মামি বসে আছে,
দু দু দু
এখানে রান্না হচ্ছে, আমার বোনেরা রান্না করছে। তো চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো। দেখো আমার মেসো বাড়ি থেকে পেঁপে নিয়ে এসছে, পাকা পেঁপে, কাঁচা পেঁপে, দেখতে পাচ্ছ।
আর কিছু না, মাছ লিয়ে আসছে মাছটা
আর এখানে মাছ নিয়ে এসছে, কাটা মাছ নিয়ে এসছে, জানি না এটা কি মাছ। তো তোমরা তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো।
আর একটা লিয়ে আসছে।
এই যে আটা প্যাকেট নিয়ে এসছে। তো এখন
আর জামা কাপড় আছে না গো, এই তুলছো।
এখন পাকা পেঁপে কাটা হবে, দেখতে পাচ্ছ। তো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো। এই এখন পেঁপে কাটা হবে, মেসো নিয়ে এসছে, পুরো দেখছো একদম হলুদে হলুদ। তো আজকের যে ভিডিওটা, আজকে যে ব্লগটা হচ্ছে, ভিডিওটা হচ্ছে, তো এটা কিন্তু দু হাজার চব্বিশের লাস্ট দিনের ভিডিও। তো তোমরা বলো তোমাদের দু হাজার চব্বিশটা কেমন কেটেছে? আমার তো একদম খারাপ। তো এখানে মাছও নিয়ে এসছে, কাটা মাছ নিয়ে এসছে, দেখতে পেয়েছো। এখন দুপুরে রান্না হবে। আটা প্যাকেট নিয়ে এসছে, এখানে কাঁচা পেঁপেগুলো নিয়ে এসছে। তো এখন পেঁপে কাটা হবে। তো আজকে জাস্ট ব্লগটা শুরু করার কোনো কারণ নেই। আজকে ভাবলাম যে আজকে লাস্ট দিন দু হাজার চব্বিশের, এই জন্য তোমাদেরকে দেখাবো যে আজকে লাস্টের দিনে আমরা কি করি না করি।
লাস্টের দিনে দাঁড়াও কি করি।
তো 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 এখন পেঁপে কাটা হবে, মামি চলে এসছে। এই যে আমাদের বাড়ির পুচু, ছোট সদস্য, তোমরা হয়তো অনেক ব্লকে ওকে দেখেছো। এখন পুচু এসছে, পেঁপে খাবে। এই যে পেঁপে কাটা হচ্ছে এখন, পেঁপে কাটা হচ্ছে এখন, দেখতে পেয়েছো গাইস, একদম পুরো একদম হলুদ। সবাই মিলে খাবো এখন। তো তোমরা কারা কারা পেঁপে খেতে ভালোবাসো গাইস, চলে এসো। তোমাদেরকে দেখিয়েছিলাম যে এখন পেঁপে কাটা হচ্ছে, তো মামি ওখানে কাটুক, আমি
এই পনিরটা দেখে তো অজ্ঞান হয়ে যাবে। এই রান্না পাচ্ছি।
এই যে ওখানে আমার বোন, মাসির মেয়ে অনুষ্কা, তোমরা অনেকে হয়তো চেনো ওকে। এখনো রান্না করছিল, এই জন্য ধোঁয়ায় ভর্তি হয়ে গেছে চোখ। তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। তো গাইজ এখন আমি আপেল কাটছি, আমার ভাইরা খাবে। তো হাফ খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ এইদিকে। তো তোমরা কন্টিনিউ কিন্তু ব্লগটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না।
খাওনি।
এই যে আপেল কেটে নিয়েছে, এখন ধুয়ে ভাইদেরকে দেবো। এই যে ভাইকে দিয়ে দিচ্ছি, ভাই এখন আপেল খাবে।
আর একটা
আর একটা নেবে, আর একটা, আর ওখানে অনেকে ভাইরা আছে ওদেরকে দেবো। তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। দেখলো আপেল।
খাই তুই তো।
আমাকে দেয়নি তো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে ওই তরকারিটা রেঁধেছিল আমার বোনেরা, তো এখন রান্না করে চলে এসেছে। তো একদম তরকারির কালারটা তখন খুব ভালো ছিল, এখন পুরো একদম কালো হয়ে গেছে।
এ মা গো।
তো ওরা বাচ্চা মানুষ, তো যেভাবে হোক রান্না করেছে, তো খুব টেস্টি হয়েছে। আমরা একটু একটু করে সবাই খাচ্ছি। তো হ্যালো গাইস, তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো যদি ফেসবুক থেকে দেখে থাকো ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। সবাইকে বাই।
বাই।